জেলার ক্রিকেট খেলোয়াড়দের মধ্যে উৎসাহ বাড়াতে এবং আর্থিক সক্ষমতা ফেরাতে দিনাজপুর প্রিমিয়ার লিগ শুরু করতে চলেছে uttar dinajpur জেলা ক্রীড়া সংস্থা। সংস্থার ট্রেজারার সমীর বসাক খবর জানিয়েছেন। তিনি বলেন, প্রতিটি খেলোয়াড়ের বেস্ট প্রাইস ধরা হয়েছে 300 টাকা। সর্বোচ্চ 12,000 টাকার মধ্যে দল প্রস্তুত করতে হবে। প্রতিটি খেলোয়াড়কে 200 টাকা দিয়ে নাম নথিভুক্ত করতে হবে। এ পর্যন্ত 174 জন খেলোয়াড় নাম নথিভুক্ত করেছে। বাকি 16 জন আইকন প্লেয়ার রয়েছে যারা খুব ভালো মানের খেলায় পারদর্শী। সর্বসাকুল্যে 190 জন খেলোয়াড়কে নিয়ে এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। আগামী 24 মার্চ থেকে এই খেলা শুরু হচ্ছে, চলবে 31 মার্চ পর্যন্ত। তবে প্রাকৃতিক দুর্যোগ ছাড়াও নানান কারণে দু একদিনের জন্য খেলায় দিনক্ষণ পরিবর্তন হতে পারে। এ বিষয়ে uttar dinajpur জেলা ক্রীড়া সংস্থার ট্রেজারার সমীর বসাক আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন জেলায়?
আমার নাম সমীর বসাক, আমি uttar dinajpur ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের ট্রেজারার।
আজকে আপনাদের কি প্রোগ্রাম হচ্ছে,
আমাদের এখানে নতুন একটা খেলা হচ্ছে এই জেলায় প্রথম, দিনাজপুর প্রিমিয়ার লিগ নামে আইপিএল এর ধাঁচে সেই টুর্নামেন্টটা করা হচ্ছে। সেই খেলারই আজকে আমাদের অকশন হচ্ছে।
কিভাবে হচ্ছে অকশনটা, কিভাবে,
প্লেয়ারদের অকশন, প্লেয়ারদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হয়েছে 200 টাকা করে। তারপর প্রতিটা টিম 8টা যে দল আছে তারা প্রত্যেকটা প্লেয়ারকে অকশনের মাধ্যমে ডাকবে। তাদের প্রত্যেকটা প্লেয়ারের বেস্ট প্রাইস ধরা হয়েছে 300 টাকা। এবার 300 টাকার থেকে আস্তে আস্তে বাড়বে, যে বেশি দাম দেবে সে প্লেয়ারকে কিনে নেবে, কিন্তু তাকে টিমটা করতে হবে ওই 12,000 টাকার মধ্যে।
কতগুলো টিম অংশগ্রহণ করছে, এরা কোথাকার টিমগুলো সব,
8টা টিম অংশগ্রহণ করছে, সব uttar dinajpur প্লেয়াররা, সব uttar dinajpur. এটা আমাদের ডিস্ট্রিক্টে প্লেয়ারদের আপলিফট করার জন্যই আমাদের এই টুর্নামেন্টটা করা।
কতগুলো প্লেয়ার এই ডিপিএল এ অংশগ্রহণ করছে?
174 জন প্লেয়ার রেজিস্ট্রেশন করছে এবং আরও ধরো 8 দুগুণে 16টা প্লেয়ার যারা আইকন প্লেয়ার হিসাবে প্রতিটা দলে দুজন করে আইকন প্লেয়ার আছে তারা আছে। তার মানে 174 আর 16, 190 জন প্লেয়ার মোট আছে।
ডিপিএল এর খেলার ইসে কি থাকছে, নিয়ম কি থাকছে, কবে থেকে শুরু হচ্ছে,
নিয়ম শুরু হচ্ছে আমাদের 24 তারিখ থেকে, 24শে মার্চ। আমাদের টার্গেট হচ্ছে 31শে মার্চ অব্দি খেলা করা ফাইনাল। কিন্তু যদি কোনো কারণে হয়তো প্রাকৃতিক কারণ বা অন্য কোনো কারণে যদি হয় তাহলে হয়তো দু একদিন পিছিয়ে হতে পারে।
কখন হবে, কখন হবে খেলা,
খেলা সকাল 10টার থেকে।
হ্যাঁ, কত ওভারে খেলা হবে,
খেলা 20-20 মানে আইপিএল যেভাবে খেলা হয়।
এই ডিপিএল করার কারণটা কি?
এই প্লেয়ারদের হচ্ছে আপলিফট করা, ডিস্ট্রিক্টের ক্রিকেটে উন্মাদনা করা, হ্যাঁ ডিস্ট্রিক্ট আরও একটা খেলা পাবে এবং প্লেয়াররাও কিছু পয়সা পাবে, এই জন্য আমাদের টুর্নামেন্টটা করা।
এটা কি এই আমাদের জেলাতে এই প্রথম হচ্ছে?
এই জেলাতে প্রথম হচ্ছে। এবং আমাদের জেলাকে হয়তো আমি না হলেও আশপাশে কোনো জেলার মধ্যে এই ধরনের খেলা হচ্ছে বলে আমার জানা নেই।
আমাদের জেলাতে তো প্রথমই।
আমাদের জেলাতে প্রথমে, এবং আমাদের জেলায় দেখা দেখি শুনছি যা দক্ষিণ দিনাজপুর নাকি করতে চলেছে, মানে করতে চাচ্ছে।
তবে পাশের জেলা দক্ষিণ দিনাজপুরেও এই জাতীয় খেলার ভাবনা নাকি শুরু করেছে। যদি এই জাতীয় খেলা অনুষ্ঠিত হয় বিভিন্ন জেলাতে, সেক্ষেত্রে খেলার মান যেমন উন্নত হবে, ঠিক তেমনই আর্থিক সচ্ছলতাও ফিরে পাবে খেলোয়াড়দের। সেই সঙ্গে ভালো খেলোয়াড় উঠে আসার সম্ভাবনা রয়েছে জেলা থেকে। এ জাতীয় খেলা রাজ্যের আর কোথায় কোথায় চলে তা অবশ্য সময় বলবে। উত্তর দিনাজপুরের raiganj স্টেডিয়াম ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।